ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার ভালো মানুষের ভিক্ষুক হোক এই রকম ভালো মানুষ আমাদের দরকার নাই যখনই আমি দেখি যে ব্রিজ হচ্ছে কালভার্ট হচ্ছে বিশাল রাস্তা হচ্ছে তখনই আমার মনটা কেঁদে উঠে আমি জানি যে এটাই হচ্ছে দুর্নীতি করার কি একমাত্র রাস্তা নাইনটিন এইটি এইটে আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি দুইটা বা তিনটা গাড়ি ওইখানে পাওয়া যেত মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না এখন চায়নাতে প্রতিদিন যেই পরিমাণ বিল্ডিং হয় ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যায় ঢাকা শহরের সমান হবে এবং ওদের গ্রাম অঞ্চলে পাঁচেরও ছাড়া এখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাঁচেরও ছাড়া চলে না কি দিয়ে করেছে তারা যেটাই দিয়ে করেছে আপনাকে এরা করতে এবং আপনাদের পূর্বপুরুষরা তাই ছিল বারোশো বছর জুড়ে মুসলমানরা গোটা পৃথিবীতে ব্যবসার ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করেছে বারোশো বছর অন্যরা চিন্তন ব্যবসা মুসলমানরা তাদেরকে শিখিয়েছে এটা হচ্ছে ব্যবসা যখন মুসলমানরা আপনার যে ইন্ডিয়ান ওশন অথবা আটলান্টিক ওশন অথবা যদি আপনি বলেন বে অফ বেঙ্গল অথবা যদি অ্যারাবসি এর কথা বলেন এগুলোতে যখন মুসলমানরা ব্যবসা বণিকরা যখন এখান দিয়ে চলতো সে তখন এগুলোকে তারা ক্যানেলের মতো করে ব্যবহার করতো খালের মতো করে ব্যবহার করতো এই বিশাল সাগরকে তারা এটাকে মনে করতো এটা খাল নাইলে ওই যে আপনার মালয়েশিয়া ইন্দোনেশিয়া পর্যন্ত কিভাবে দাওয়াত গিয়েছে তখন তো কোনো প্ল্যান ছিল না কিভাবে তারা দাওয়াতি কাজ করেছে এই রকম ছোট জাহাজ যেটাকে মানে তারা এটাকে ক্যানেলের মতো অর্থাৎ তারা এটাকে খালের মতো করে ব্যবহার করছে এটা তো আপনাদের পূর্বপুরুষা কারণ আপনারা ব্যবসায়ী জাতি আপনার পূর্বপুরুষরা রাসুল ইসলাম কোথায় এসেছেন মক্কাবাসীদের উৎপাদন কী ছিল তাদের কোনো কৃষিপণ্য ছিল নাকি বিওয়াদিন গাইরি জি জার ইন বাইতিকাল এমন একটা জনপদ এটা এই জনপদে ফসল উৎপাদন হওয়ার মতোই না মানে মাটিটাই এরকম না তাহলে সেখানে হয়েছে কি ইলাফি করাইছেন ইলাফি হিম এর হেলাতা সীতা ই ব্যবসার কথা শুনেন আল্লাহ সুবাহ বলেছেন তোমরা এটা করো তোমাদেরকে কি আমি দিই নাই ব্যবসার সুযোগ করে দিই জোর এরা না মারা যাওয়ার কথা ছিল ও নিরাপত্তার অভাব এগুলো মারা যাওয়ার কথা ছিল কিন্তু আল্লাহ তালা বলেন দুইটার ব্ল্যান্ডিং আমি করেছি আমাদের ইয়ে ভাই বলেছেন যে ইকোনমির ক্ষেত্রে স্টেবিলিটি সিকিউরিটি এটা এবং ইকোনমিক প্রসপারিটি দুটা টোয়াইন মানে ইন্টার টুইন ব্রাদার কোথাও যদি ইকোনমিক স্ট্যাবিলিটি লাগে যদি ইকোনমিক যদি গ্রোথ এর প্রশ্ন আসে তাহলে ওইখানে অবশ্যই কি সোশ্যাল স্ট্যাবিলিটি অথবা সেখানকার সিকিউরিটি টাইট হওয়া লাগে পনেরোশো বছর এগারোশো ভাউনতালে বলেছেন যে আমি নিরাপত্তা দিয়েছি তার উপর ভিত্তি করে তোমাদের খাদ্যের সংস্থান করে দিয়েছি খাদ্য মানে তৎকালিক ইকোনমিতে খাদ্যই একমাত্র কি ইস্যু পণ্য একমাত্র পণ্য এটা আল্লাহ হান্দ বলেছেন তোমাদের এই যে ব্যবসার রাস্তা আমি তৈরি করে দিলাম মক্কা থেকে সিরিয়াতে যেতে হয় হাজার মাইল অতিক্রম করে কে তোমাদেরকে রাস্তা শেখালো এই রাস্তা যিনি আপনাদেরকে শিখিয়েছেন এবং আপনাদের পূর্বপুরুষদেরকে যা শিখিয়েছেন তার পথে আপনারা যান প্লিজ তার পথ আপনার ধরুন এবং আপনারা আয় ইনকাম করার জন্যে অন্য কারো উপর নির্ভর না করে বরং কীভাবে নিজের উপর নির্ভর করবেন কিভাবে আপনার নতুন আইডিয়া ডেভেলপ করে মানুষকে সার্ভিস প্রদান করবেন সার্ভিস সেক্টর ইজ ওপেন ফর ইউ সেক্টর আপনি যেতে পারেন স্কিল ইজ ভেরি মাস্ট নেসেসারি আপনি স্কিল ডেভেলপ করেন এগুলো ডেভেলপ করা দরকার এগুলো আপনি অন্টারপ্রিয় অন্টারপ্রেনিয়র হন আপনি দেখেন রাসুল ইসলাম সবচেয়ে বড় অ্যান্টারপ্রেনিয়র ছিলেন এবং তার সাহাবিদের অবস্থা দেখেন আব্দুর রহমান এমনি আফ্রদি আলাহ মদিনায় গেলেন মোদিনায় গিয়ে একজন সাহাবির তাকে উকুবাদ তৈরি করে দেন ব্রাদারহুড তিনি বলেন যে আমার ঘর অর্ধেক তোমাকে দিয়ে দিলাম আমার জমিন অর্ধেক দিয়ে দিলাম ফসলের ইত্যাদি ইত্যাদি দিয়ে দিলাম তিনি বলেন না আমার কিছু দেওয়া লাভ একটু বাজারের রাস্তাটা দেখা দাও তিনি বাজারের রাস্তায় গেলেন বাজারের রাস্তায় গিয়ে এবং তিনি কি ক্রেডিটে জিনিস নিয়ে এরপরে বাজারে বেঁচতেছেন এই তুমি আমার একটু ইয়ে দাও খেজুর দাও আমি তোমার আধা দুই ঘন্টা পরে এটা টাকা পে করছি তিনি এবার এটা ফেরি করে অন্য জায়গায় বিক্রি করেছেন এরপরে তার কিছু টাকা পয়সা হয়ে গেল হয়ে যাওয়ার পরে তিনি এক দুই বছর পরে মদিনার আর সবচেয়ে বড় ধনী হয়ে গেছেন এ তো লিভিং এক্সাম্পল এটা তো এক্সাম্পল আপনার সামনে আছে এটা আপনি এক্সাম্পল ইউ ক্যান ফলো দিস এক্সাম্পলস এগুলো অসম্ভব কোনো কিছু না এটা অসম্ভব কোনো কিছু না এটা আপনি চাইলে কেবল আপনার দরকার কি আপনার দরকার হলো কেবল একটু আইডিয়াটাকে ডেভেলপ করা চিন্তা করা চিন্তা করার সময় নাই আপনি একটু ব্রেনটাকে খাটান না ভেরি ডাইনামিক আল্লাহ তালা যে ব্রেন আপনাকে দিয়েছেন এত ডাইনামিক পৃথিবীর সুপার কম্পিউটার ফেসবুক কোনো দিন আপনি বড় লোক দিতে পারবেন না ওই তো টিপাই দিচ্ছে আপনি যতবার এটা টিপ দিয়েছেন ততবার ওর অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা হইতেছে তা আপনি ওর টাকা দেওয়া দরকার আপনি ওইখানে ইয়াস ইউ মেক ইট এ টুল ফর ইউর বিজনেস ইউ ডু ইট অথবা অন্যান্য কিছু আপনি করেন কিন্তু আপনাকে আমরা যেই কথা আমার এটাই লাস্ট আবেদন আপনাদের কাছে যে অনুগ্রহ করে আপনারা নিশ্চয়ই সম্পদের মালিক হন প্লিজ আমি দেখতে চাই মুসলমানদের কাছে প্রচুর পরিমাণ সম্পদ গোটা পৃথিবীর সবচেয়ে বেশি যদি সম্পদ মুসলমানদের কাছে থাকে আমি বিশ্বাস করি আমার চেয়ে বেশি খুশি হওয়ার মানুষ খুব কম আপনি খুঁজে পাবেন কারণ কি জানেন কারণ মুসলমানদের কাছে সম্পদ থাকলে এই সম্পদ ভালো কাজে লাগবে এটা খারাপ কাজে কোনো দিন লাগবে না ভালো মানুষের কাছে সম্পদ থাকলে ভালো কাজে লাগে পনেরোশো বছর আগে আপনার নবী বলে গিয়েছেন নে মাল আল মালু সোলে এন্দার ভালো মানুষের কাছে সম্পদ থাকা কতই না ভালো আহারে কারণ ওই যে সম্পদ তিনি দেখেছেন ভালো মানুষের সম্পদ কত ভালো কাজে লেগেছে আপনার ভালো মানুষের আপনার ভালো মানুষ কিন্তু ভালো সম্পদ উপার্জন করার জন্যে আপনার আইডিয়া ডেভেলপ করুন স্কিল ডেভেলপ করুন নিজকে প্রশিক্ষিত করুন এবং নিজে কোনো একটা এন্টারপ্রাইজ ছোটো কোথায় এন্টারপ্রাইজ গ্রহণ করুন ছোটো থেকে এন্টারপ্রাইজ গ্রহণ করুন এবং আল্লাহর তাবাকুল রাখুন গল্পটা বলে শেষ করি সৌদি আরবে গিয়েছেন কারা কারা আচ্ছা মাসাল্লাহ একজন গেছে আচ্ছা আলবাইক যদি না খেয়ে থাকেন তাহলে আস্তাফিরুল্লাহ পড়েন অনেকে আসলে আস্তাফির পড়তেছে দুষ্টুমি করে বলছি মানে আলবাইক সৌদি আরবে গেলে আলবাইক না খেলে তো এটা আস্তাফিরুল্লাহ কয়েকবার পড়া লাগবে আমি যাই বলে আগে আলবাইক খাওয়াইতে হবে এবং আসার আগে একবার আলবাইক খাওয়া লাগে এটা প্রায় আই হ্যাভ মেড ইট মাই সুন্না যাই হোক সেটা ভিন্ন কথা বলছি আলবাইক জানেন এটা হলো কি এটা কে এফসি অথবা ম্যাকডোনাল্ডস এর মতো একটা চিকেন বা একটা ফ্রাইড চিকেন চেইন এটা প্রায় দুইশো আউটলেট আছে এখন সৌদি আরবে দুইশো এবং আশিটি দেশে এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ আছে নাইনটিন সেভেন্টি ফোরে তারা এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে যিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে আবু গাজালা এই ভদ্রলোক নাইনটিন সেভেন্টি ফোরে এই আউটলেটটি তিনি তৈরি করেছেন মানে আউটলেটটি তৈরি করার এক বছর পরে তিনি ক্যান্সারে মারা যান কিন্তু তিনি ভালো করতে পারেন নাই ভালো করতে না পারার পর এর মধ্যে তার সন্তানরা চার পাঁচ বছর পরে বসলেন তার সন্তান এক সন্তানের নাম হচ্ছে এহসান আবু গাজালা আর একজন নাম হচ্ছে রামি আবু গাসালা দুই ভাই বসলেন দুই ছেলে দুই ভাই বসে বললেন বাবা একটা চমৎকার এন্টারপ্রাইজ তৈরি করেছিল এইটাকে কপি করে শুধুমাত্র জেদ্দাতেই তখন আমি নাইনটিন এইটি বা এইটি টু এর দিকের কথা বলছি তখন প্রায় জেদ্দাতে প্রায় এরকম চারশো এরকম কপিকেট আপনার ফ্রাইড চিকেন এর আউটলেট তৈরি হয়ে গেছে এই ইয়া আলবাইক বাদ দিয়ে মানে আলবাইক নাই এটা বন্ধ হয়ে গেছে আর চার পাঁচ বছর পরে ছেলেরা বসলেন বসে বলেন যে আমাদের বাবা তো একটা এন্টারপ্রাইজ শুরু করেছিল চলো আমরা এটাকে আবার নতুন করে করি এবং নতুন করে তারা এটাকে শুরু করলেন শুরু করার পর এখন আমি এই আজকের কথা বলছি দু হাজার চব্বিশের কথা বলছি তাদের মোর দ্যান টু হানড্রেড আউটলেটস তাদের অ্যারাউন্ড দ্য হোল সাউদি আরাবিয়া এবং আশিটি দেশে তাদের বিভিন্ন এন্টারপ্রাইজ আছে তাদের অ্যানুয়াল রেভিনিউ এর সংখ্যা হচ্ছে নিয়ার অ্যাবাউট টোয়েন্টি বিলিয়ন টোয়েন্টি বিলিয়ন তাদের মানে রেভিনিউ এখন প্রশ্ন হলো যে এই যে একটা তার যে এই যে সাকসেসের পেছনে তার যে এই গল্প এই ঘটনা ঘটনাটা কি জানেন ঘটনাটা হলো যে ছেলে এবং দুই ছেলে তারা বাবার সেই জিনিসটাকে চিন্তা যে বাবা আসলে কোন ফিলসফিকে দর্শনকে সামনে রেখে ব্যবসা শুরু করেছেন দেখলেন যে বাবা সিদ্ধান্ত নিয়েছেন প্রত্যেকটা ফ্রাইড চিকেন এর প্যাকেট বিক্রি করবেন এর থেকে এক রিয়েল করে চ্যারিটি অর্থাৎ দান করে দেবেন দ্যাট ইজ আিক্রেট বাহাইন্ড দিস হিউজ মেমোথ গ্রোথ অফ দিস ইন্ডাস্ট্রি এবং দ্যাট ইজ নট অনলি কপিট আপনি যদি এখনও মক্কায় যান মেদিনায় যান মক্কা টাওয়ারে দেখবেন একদিকে আলবাইকের ছোট্ট একটা দোকান এই যেরকম মানে এটা হচ্ছে পূর্ব দিকে হচ্ছে এম ম্যাকডোনাল্ডসের এম ম্যাকডোনাল্ডসের ইয়ে আর পশ্চিম দিকে হলো কি আলবাইকের দোকান আলবাইকের এখানে লাইন হচ্ছে এক হাজার লোকের ম্যাকডোনাল্ডসের ওয়েরা বৈশে বসে মাসি মারে সৌদি আরব জুড়ে ম্যাকডোনাল্ডস এবং কে এফসি ওগুলো প্রায় প্রতিদিন কাঁধে আলবাইকের এখানে কোন একটা ওরা আউটলেট তৈরি করার জন্য ওয়ান মিলিয়ন ধরেন হয়তো বা সৌদি রিয়াল ইনভেস্টমেন্ট হয়েছে আর ম্যাকডোনাল্ড অথবা ইয়ে করার জন্য হয়তো তারা পনেরো বিশ মিলিয়ন ওইখানে ইনভেস্ট করেছে ওইখানে ওরা মাসি মারে আর এরা এখানে হাজার হাজার দাঁড়িয়ে থাকে লাইনে কখনো কখন এমন হয়েছে আমরা সর্বশেষ খাইছি হচ্ছে রাত্রি দুইটাই এসেছে আমাদের কাছে কারণ এর আগে পাই নাই ভাগে এবং আনসি আরো কি সাত আট কিলোমিটার দূর থেকে মক্কা থেকে সাত আট কিলোমিটার দূর থেকে নাহলে পাই নাই ভাগে এরকম যেখানে আপনি চান সেটা হয়েছে আমি বলছি যে ভালো মানুষের সম্পদ থাকলে ভালো কাজে লাগে ওই যে ধরেন প্রতিদিন কত মিলিয়ন বিক্রি হয় আমি জানি না কিন্তু প্রত্যেক মিলিয়ন থেকে প্রত্যেক মিলিয়ন প্যাকেট থেকে এক রেল করে তখন থেকে তারা দান করা শুরু করেছেন তাহলে কি পরিমাণ আসতে পারে চিন্তা করে দেখেন ভালো মানুষের সম্পদ অবশ্যই থাকা দরকার ভালো মানুষের ভিক্ষুক হোক এই রকম ভালো মানুষ আমাদের দরকার নাই আমাদের এমন ভালো মানুষের দরকার যাদের এক হাতে হচ্ছে কি পৃথিবী হাতে হচ্ছে পৃথিবী আর হাটে হচ্ছেন আল্লাহ হানুম আল্লাহ তালা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন এবং এই বাংলাদেশ আপনাদের নেতৃত্বে তৈরি হোক এখানকার অর্থনীতির মালিক যেন আপনারাই হন একটা বই এটা যেহেতু উনি তিন মিনিট সময় দিয়েছে আমি আধা মিনিট বলি দি কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটার নাম কি বলছি দ্য কনফেশন অফ অ্যান ইকোনমিক হিটম্যান বইটা পড়বেন এটা অনলাইনে অ্যাভেলেবেল এই ইকোনমিক হিটম্যান এটা হচ্ছে আমেরিকা কিছু কি করেছে কিছু লোককে নিয়োগ করে দিয়েছে ইকোনমিক হিটম্য নামের অর্থই দেখেন ইকোনমিক কিছু লোক তৈরি করে দিয়েছে এরা হচ্ছে আপনার ফাইন্যান্স কনসালটেন্ট এই কনসালটেন্টটা তারা বিভিন্ন আমাদের মতো এরকম দেশগুলোতে যায় এই সকল দেশের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের সাথে নেগোসিয়েশন করে বলে পদ্মাব্রিজ করবা ফ্লাই ওভার করবা বিশাল বিশাল রাস্তা করবা ফোর লেন রাস্তা করবা আবার এই করবা সেই করবা তাতে তোমাদেরকে আমরা বিলিয়নস অফ ডলার্স কী করবো ইনভেস্ট করবো তো বিলিয়নস অব ডলার্স ইনভেস্ট করলেই হবে তোমার সাথে আমার নেগোসিয়েশন হবে টেন পার্সেন্ট তোমার টোয়েন্টি পার্সেন্ট তোমার বা থার্টি পার্সেন্ট তোমার তাই তুমি ধরো ফাইভ বিলিয়ন অথবা এরকম বিলিয়ন তুমি মোটামুটি এখান থেকে সড়াই দিতে পারবা আর আমাদের কাছ থেকে যদি তোমরা লোন নেবা তো দুইটা কাজ হবে এর মধ্যে একটা কাজ হলো লোন নেওয়ার সাথে শক্ত চলে আসে যে আমাদের প্রোডাক্টই তোমার কেন লাগবে লোন তোমার দেবো টাকা তুমি পাবা না ঘুষের ছাড়া আর বাকিটার জন্য তোমাকে প্রোডাক্ট নেওয়া লাগবে অথবা সার্ভিস নেওয়া লাগবে যেমন কনসালটেন্সি ঠিক আছে আর কিন্তু এটা হলো একটা ডেল যে তুমিও পাইলা আমরাও পাইলাম আর দুই নম্বর হলো ওই দেশের সাথে আপনার চুক্তি হয়ে গেল যে কি চুক্তি এবার দাসত্বের চুক্তি তার বাইরে আপনি যাইতে পারবেন না টান দেবে যে ভাই বলছিলেন যে সেভেন্টি ইয়ার্স লাগবে আমাদের ঋণ পরিশোধ করতে সেভেন্টি ইয়ার্স ওর সেভেন্টি টু ইয়ার্স এটা কিন্তু দস্তগত দিয়ে আনা হয়েছে যে এর মধ্যে আমাদের বিরুদ্ধে কোনো কথা কইতে পারবেন না দ্য কনফেশন তিনি বলেছেন আফ্রিকা জুড়ে এশিয়া জুড়ে আমেরিকার এই ঋণের জালে আমরা বন্দি করে রেখেছি প্রায় প্রতিটি দেশকে অতএব যখনই আমি দেখি যে ব্রিজ হচ্ছে কালভার্ট হচ্ছে বিশাল রাস্তা হচ্ছে তখনই আমার মনটা কেঁদে উঠে আমি জানি যে এটাই হচ্ছে দুর্নীতি করার কি একমাত্র রাস্তা এর মাধ্যমে হয় এর মাধ্যমে রাষ্ট্রের সম্পদ লুট হয়ে যায় কারণ এই রকম ব্রিজ কালবাটে যে ধরেন এক্সপ্রেস হয়ে এক্সপ্রেসে গতকাল একজন আমাদেরকে বলছি খুব তৃপ্তির ঠিকুণ ভাই আপনারা এদের দোষ দেখেন আমি যখন নিকেতন থেকে এয়ারপোর্টে চলে যাই পাঁচ মিনিটে তখন তো আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি বলছি হ্যাঁ আপনি তো আলহামদুলিল্লাহ বলবেন কারণ আপনার একটা গাড়ি আছে আপনার যাইতে গরিবের টাকা দিয়ে বানানো হয়েছে আর আপনার তো যাইতে মজাই লাগবে আর যে গরিব ওই যে তিন টাকার বাসের জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে তিন ঘন্টা চার ঘন্টা ওর অবস্থা তো আর আপনি জানেন না ও তো আলহামদুলিল্লাহ কি বলে না কি বলে সে যদি আপনি জানতেন তাহলে আপনি বলতেন ক্স আপন দোজ যারা মানুষের সম্পদীয়ভাবে অন্যায়ভাবে নষ্ট করেছে এই জাতীয় তথাকথিত লাকজারিয়াস জিনিস তৈরি করার মাধ্যমে দেশকে ধ্বংস করা দেশের ইকোনমিকে ধ্বংস করা এবং গরিব মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্যে রাষ্ট্রকে একটা ফেইল্ড স্টেটে পরিণত করার জন্যে এইটা এগুলো থেকে এই এই ইকোনমিক এই জিনিসগুলো আপনাদেরকে পড়তে হবে যাই হোক ইকোনমিক হেডসম্যানের এই বইটা পড়বেন এটা অনুরোধ করে আমি শেষ করি ফায়ার থ্যাংক ইউ ভেরি মাচ ওকে আসসালামাইলাইকুম রহমা